ভোর থেকে গভীর রাত পর্যন্ত হাড় ভাঙা খাটুনি, রান্নাঘর থেকে ঘর মোছা, বাচ্চার দেখাশোনা আর সবার সেবা, একজন নারীর দিন এভাবেই শেষ হয়। অনেক সময় আপনি ক্লান্ত হয়ে ভাবেন, ইবাদত করার তো সময় পাই না, শুধু সংসারের ঘানি টেনে কি জান্নাত পাওয়া যাবে? হে আমার প্রিয় বোন, আপনি কি জানেন আপনার হাতের এই প্রতিটি রুটি বানানো, ঘর পরিষ্কার করা, এমনকি পরিবারের কাউকে এক গ্লাস পানি দেওয়ার বিনিময়েও আপনার আমলনামার পাহাড় সমান সওয়াব লেখা হচ্ছে? আজ আমরা জানব সেই গোপন কৌশল যা আপনার ঘরের প্রতিদিনের বিরক্তিকর কাজগুলোকে শ্রেষ্ঠ ইবাদতে বদলে দেবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। জান্নাতি হওয়ার প্রথম শর্ত হল আপনার নিয়ত বা দৃষ্টিভঙ্গি। যখন আপনি রান্না করবেন তখন ভাববেন না যে এটি আপনার দায়িত্ব বা বোঝা, বরং মনে মনে বলুন, হে আল্লাহ, আমি তোমার বান্দাদের জন্য খাবারের ব্যবস্থা করছি, তুমি কবুল করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তিই সর্বোত্তম যে তার পরিবারের কাছে উত্তম। আপনি যখন হাসি মুখে আপনার স্বামী বা শ্বশুর শাশুড়ির সেবা করেন, তখন আপনি আসলে দুনিয়ার শ্রেষ্ঠ আমলটিই করছেন। রান্নাঘরে আপনি দিনে ৩-৪ ঘণ্টা সময় কাটান, এই সময়টি নষ্ট না করে জিকির করুন। প্রতিবার চাল ধোয়ার সময় বিসমিল্লা বলুন, তরকারি নাড়ার সময় সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ুন। এতে খাবারে যেমন নূর আর বরকত তৈরি হবে, তেমনি আপনার আমলনামায় কয়েক হাজার জিকিরের সওয়াব যুক্ত হবে। সংসারের কাজ সামলে আপনি এভাবেই হয়ে উঠতে পারেন একজন জিকিরকারী নারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের জন্য জান্নাত কত সহজ করে দিয়েছেন দেখুন। তিনি বলেছেন, কোনো নারী যদি ৪টি কাজ করে তবে সে জান্নাতের ৮টি দরজার যে কোনোটি দিয়ে প্রবেশ করতে পারবে। ১. পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া। ২. রমজানের রোজা রাখা। ৩. নিজের লজ্জাস্থান বা সতীত্বের হেফাজত করা। ৪. স্বামীর আনুগত্য করা। এখানে কিন্তু সারারাত জেগে তাহাজ্জুদ পড়ার কথা বলা হয়নি, কেবল আপনার সাধারণ জীবনযাপনের মধ্যেই জান্নাতের গ্যারেন্টি দেওয়া হয়েছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যখন ঘরের কাজ করতে করতে ক্লান্ত হয়ে যেতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি আমল শিখিয়েছিলেন। সেটি হল রাতে ঘুমানোর আগে ৩৩ বার সুবহান আল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ এবং ৩৪ বার আল্লাহু আকবার বলা। এই আমলটি আপনার শারীরিক ক্লান্তি দূর করবে এবং আপনার কাজে ফেরেশতাদের সাহায্য নিয়ে আসবে ইনশাল্লাহ। বোন আমার, ঘরের কোনায় আপনার এই নিঃশব্দ পরিশ্রম আল্লাহ বৃথা যেতে দেবেন না। আজ থেকে কাজকে ঘৃণা না করে ইবাদত মনে করুন। মনে রাখবেন, আসিয়া রাদিয়াল্লাহু আনহা বা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আকাশ থেকে পড়া কোনো মানুষ ছিলেন না। তারাও আপনার মতোই ঘর সামলে জান্নাতি হয়েছিলেন।
প্রিয় বোন, আপনার কি মনে হয় আমাদের এই আলোচনাগুলো আপনার জীবনে কিছুটা হলেও শান্তি এনে দিচ্ছে? যদি সামান্যতম উপকার হয়, তাহলে আমাদের এই ছোট পরিবারটিকে আরও বড় করতে সাহায্য করুন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার ভালোবাসা জানান। আপনার একটি লাইক হয়তো অন্য কোনো বিষণ্ণ বোনের কাছে এই মেসেজটি পৌঁছে দেবে। আপনার অনুভূতি বা আপনার জীবনের কোনো অভিজ্ঞতা নিচে কমেন্ট করে জানান, হয়তো আপনার অভিজ্ঞতা অন্য কারোর জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। আর আমাদের এই ইসলামিক পরিবারে যুক্ত হতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার মিস না হয়। মনে রাখবেন, আমরা আপনার সাথেই আছি ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ইহকাল ও পরকালে সফল করুন। আমিন।